হাজার টাকার মধ্যে
হ্যাঁ, ৮,০০০ মধ্যেই। এটা শুধু কোরবানির জন্য, কোরবানির পরে নিলে ৮,৫০০ দিতে হবে আপনাকে।
৮,৫০০ টাকায় দিতে হবে। এই ডিজাইন বাদে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে
অবশ্যই অবশ্যই একই প্রাইস থাকবে, যদি সেম মডেলের নিতে চান সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে।
আপনি কাস্টমাইজ করবেন তাতে প্রাইস বাড়বে না, প্রাইস একই থাকবে যদি সেম মডেলের নেন।
আচ্ছা,
এবার যদি মডেল চেঞ্জ করেন আপনি তখন আপনার প্রাইসটা বাড়বে বা কমবে।
প্রাইসটা
যে যেরকম কালার কাস্টমাইজ করে নিতে চাবেন ইনশাল্লাহ তার ওই রকমই দেবো।
আচ্ছা, এই ডিজাইনগুলো
এই যে দেখেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং এবং হ্যাঁ সেম টু সেম ফিনিশিং।
সেম কাজ করা হয়েছে, এ তো একদম সলিড থাকতেছে।
এর একটা বোর্ডে সলিড সলিড, এগুলো সলিড সব।
আচ্ছা, কত মিলি থাকতেছে ভাই?
আপনার বিট মডেল বলে অনেকে, পাতা টাইপের।
বিট মডেল দেখেন কত সুন্দর একটি, মানে খুচরা মূল্যের থেকে আরো কিছু রেটটা কম করা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের তো একটু ডিসকাউন্ট হবে, কারণ তারা তো রেগুলার নেবে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আর যারা খুচরা নেবে তারা এক আগে প্রাইস ছিল ৮,৫০০ টাকা, কোরবানি উপলক্ষে, শুধু কোরবানি উপলক্ষে অনলি ৮,০০০ টাকায় পাবেন।
আচ্ছা, কনফার্ম করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার দিয়ে কনফার্ম করার জন্য একটি প্রোডাক্ট বলেন আর বেশি প্রোডাক্ট বলেন, যদি আপনি বেশি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আপনার পিক আপে নিতে হবে। শুধু পিক আপ ভাড়া পাঠিয়ে দিলে আপনাকে ওই অনুযায়ী প্রোডাক্টের দাম অনুযায়ী একটা মেমো করে দেওয়া হবে।
আচ্ছা,
আর একটি প্রোডাক্ট নিলে কুরিয়ার সার্ভিসের চার্জটা পাঠিয়ে দেবেন। কুরিয়ার সার্ভিসের চার্জটা আমাদের পক্ষ থেকে, আমাদের কারখানার পক্ষ থেকে আপনার 10 বছরের কালার ওয়ারেন্টি থাকবে এবং গুণ প্রকার গ্যারান্টি থাকবে 20 বছর। লিখিত যদি কেউ লিখিত চায় লিখিত, তো মুখে আমরা। এবং জয়েন্টটা আরও একটা বোঝার উপায় হচ্ছে, ভিতরে দেখবেন এইখানে একটা আলাদা সাপোর্ট দিয়ে, মানে একটা ছোট বোর্ড দিয়ে টুকরা দিয়ে চাপ বসানো, ওইটা মনে করবেন জয়েন্ট, তখন খরচ কমে।
চাপ বসানো হয়। আচ্ছা, জয়েন দুইটা ডয়ার থাকতেছে ভাই, ডয়ারের ডিপটা তো অনেক বেশি থাকতেছে, ওয়ার্ডরোব প্লাস থাকতেছে।
হ্যাঁ, এটার কাজ সম্পূর্ণ বাড়ি না, হ্যাঁ অনেক বেশি। প্লাস হচ্ছে আপনি দেখেন ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং, ভিতরে বাইরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিনিময় ফার্নিচারের আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম কারখানাতে। আসসালামু আলাইকুম রায়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আবির ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে দেখতেছি তো মানে রাজকীয় মডেলের সম্পূর্ণ ড্রেসিং টেবিল থাকতেছে ভাই।
হ্যাঁ, আজকে ড্রেসিং টেবিলের ভিডিও, ড্রেসিং টেবিল দেখাবো শুধু।
আচ্ছা
যারা ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে ড্রেসিং টেবিলের ভিডিও এবং অন্যান্য ভিডিও আমার বিনিময় furniture লিখে সার্চ দিলে অসংখ্য ভিডিও আছে। যার যেরকম furniture প্রয়োজন ভিডিও দেখে যে প্রোডাক্টটা প্রয়োজন ওই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের শোরুম কারখানা ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি। আপনার ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড, ওই ভেরিবাদ রোডে আইসা অটোতে বললেই হবে ট্রান্সমিটার মোড় যাবে। ট্রান্সমিটার মোড় আসলেই বিনিময় ফার্নিচারের শোরুম ভিজিট করতে পারবেন এবং কারখানা অল্প একটু কাছেই, সো আপনারা চাইলে কারখানা ভিজিট করতে পারবেন। সো আজকে তো সরাসরি ফ্যাক্টরি দিয়েই আমি ভিডিও দিলাম। সো আপনারা যারা নিতে যাচ্ছেন এবং furniture রিলেটেড আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা furniture আমার কাছ দিয়ে নেওয়া লাগবে এমন কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে যে আপনি যেখান দিয়ে নেন furniture সম্পর্কে আপনি আপডেট জানুন যে আসলে মালয়েশিয়ান বোর্ডটা কি, কানাডিয়ান ওক
যে কোনো ধরনের তথ্য পাওয়া যাবে।
যে কোনো ধরনের তথ্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আপনি ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করা হবে, কারণ আপনি যেন প্রতারিত না হন। যেমন প্রবাসী বাইরে আমাদের ম্যাক্সিমাম furniture পারচেস করে থাকেন, ওনারা ম্যাক্সিমাম জায়গায় প্রতারিত হয় যে যেটা বলে ওইটা দেয় না, ভিতরে ম্যাটেরিয়াল চেঞ্জ করে দেয়। সেই ক্ষেত্রে আমি আপনাদের উপকার করব যে আপনারা সঠিক তথ্য পেয়ে যে উডটেক্সটা কি, আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার কি, এমডিএফ কি, এভরিথিং সব ডিটেলস, লেকার পলিশ কি, 2.3.2 lacquer polish, 6.2 lacquer polish, every details আপনাদের কাছে শেয়ার করব। সো আপনারা উপকৃত হবেন। তো তারা ভিডিও টেনে টেনে না দেখে আশা করি যদি ভিডিও দেখেন তাহলে আপনাদের অনেক উপকার হবে এবং ভবিষ্যতে furniture নিতে আপনাদের অনেক সুবিধা হবে।
আচ্ছা, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন।
সো আমি কথা না বাড়িয়ে প্রথমে ড্রেসিং টেবিল দেখাবো।
আচ্ছা, ড্রেসিং টেবিল দেখেন viewers, box ড্রেসিং টেবিল থাকতেছে,
এটা হচ্ছে box ড্রেসিং টেবিল। হ্যাঁ, box ড্রেসিং টেবিল। এটা হচ্ছে মানে এটা ক্যাবিনেটের ডিজাইনটা, সচরাচর এটা ক্যাবিনেটে দেখা যায়, আপনার ড্রেসিং টেবিলে দেখা যায় না এই ডিজাইনটা। তো দেখতেই পাচ্ছেন বক্স ড্রেসিং টেবিলে দুইটা ডয়ার আছে নিচে, কিন্তু সেম ফিনিশিং।
খুব সুন্দর একটি নকশা করা হয়েছে দেখেন ভিউয়ার্স, সেম ফিনিশিং থাকতেছে।
এবং নিচে দেখেন, নিচেও সেম একটা ডয়ার, এটা নবটা লাগানো হয় না, সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা ভাই, এটা ডিপটা কত ইঞ্চি থাকতেছে?
এটার নিচের ডিপ হচ্ছে আপনার 15 ইঞ্চি এবং উপর হচ্ছে আপনার 6 ইঞ্চি।
6 ইঞ্চি থাকতেছে। আচ্ছা, এর ভিতরে তো মনে হয় সেলফের ব্যবস্থা করা হয়েছে,
হ্যাঁ, ভিতরে এই যে মিরর, পিছনে এই যে সেলফ আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরে বাইরে কিন্তু same to same finishing, same to same finishing.
same finishing থাকতেছে।
এবং উপরে যে এই ডিজাইনটা কিন্তু একটা নকশা দিয়ে করা হয়েছে।
আচ্ছা, উপরেও কত সুন্দরভাবে নকশা করা হয়েছে দেখেন,
এবং এই যে দেখেন, এই যে আমার প্রত্যেকটা যে পাল্লাগুলো, পাল্লায় কিন্তু জয়েন নাই, একটা বোর্ডে
পুরো একটি বোর্ডের উপরে কাজ করা হয়েছে।
উপর কাজ করা, যেন সৌন্দর্য একটা ব্র্যান্ডের লুকিং আসে, সবকিছু দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
যারা এই মনে করেন এই পাশে একটা বিট থাকে, ছোট একটা বিট থাকে, এই পাশে বিট থাকে, তখন বুঝতে হবে যে এটা জয়েন দেওয়া। এবং ওই প্রোডাক্টগুলো আপনারা কমে নিতে পারবেন। এখন একটা মানে এক ফ্রেমে যদি নিতে চান তখন একটু খরচও বেশি এবং লং লাস্টিংও বেশি।
আচ্ছা, সম্ভবত এমডিএফ বোর্ডে থাকতেছে এটা।
হ্যাঁ, সম্পূর্ণ এমডিএফ বোর্ড।
আচ্ছা, এর সাইজটা কতটুকু ভাইয়া?
এটার সাইজ হচ্ছে আপনার 34 ইঞ্চি এবং মানে হাইট হচ্ছে আপনার কানিশ 6.5 ফিট এবং এদিকে হচ্ছে 34 ইঞ্চি।
6.5 ফিট। আচ্ছা,
অনেকে বলে যে ভাই 3 ফিট, বাট 3 ফিট না, যেটা বক্স ড্রেসিং এটা হচ্ছে আপনার 34 ইঞ্চি।
34 ইঞ্চি। আচ্ছা, তো ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
34 ইঞ্চি। এটা হচ্ছে আপনার কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আপনার প্রত্যেকটাই লিখিত দেই, আপনার মেমোতে লিখিত থাকে। সো যারা নিতে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা রান ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস হচ্ছে এরা অনলি 8,000 টাকা পাবেন।
8,000 টাকায়। আচ্ছা
এটার জন্য আপনাকে করতে হবে কোরবানির আগে অর্ডার দিতে হবে বা কোরবানির আগে নিতে হবে। প্রোডাক্ট পাঠিয়ে দিলে কুরিয়ার সার্ভিস চার্জটা মেমো করে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
আচ্ছা, অর্ডার দিয়ে।
আর যদি কেউ, আমরা চাই যে সরাসরি আপনি ফ্যাক্টরি, কারখানা এবং আমাদের শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, তারপর হচ্ছে প্রোডাক্ট অর্ডার দেন। সেই ক্ষেত্রে আমরা আর আপনাকে মানে প্রোডাক্ট সম্পর্কে, গুণগত মান সম্পর্কে আইডিয়া দিতে পারবো এবং আপনারা উপকৃত হবেন।
আচ্ছা,
সো যারা এটা নিতে যাচ্ছেন শুধু কুরবানির জন্য, কুরবানির আগে যারা নিবে এবং কুরবানির আগে যারা অর্ডার দেবে, সেক্ষেত্রে প্রাইস হচ্ছে অনলি ৮,০০০ টাকা। এর পরবর্তীতে নিলে ৮,৫০০ টাকা।
৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা। আচ্ছা, রিং মডেলের মধ্যে।
এবং এই একটা দেখেন রিং মডেলের ভিতরে, রিং মডেলের ভিতরে এটার প্রাইস সেম, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার 3D, হ্যাঁ 3D বিস্কুট ডিজাইন।
3D। আচ্ছা,
এটা কিন্তু আমাদের খরচটা একটু বেশি, এই 3D করতে আমাদের খরচটা একটু বেশি হয়।
খরচটা বেশি। নিচে দুইটা ডয়ার, সাইডে একটি পাল্লা,
হ্যাঁ, নিচে দুইটা সেম। এই আজকে সবই হচ্ছে আপনার বক্স ড্রেসিং বা সেমি বক্স ড্রেসিং বলে, সো সেম ডিজাইন, বাট এইটা হচ্ছে ডিজাইনটা একটু খরচটা বেশি।
সেম ডিজাইন। আচ্ছা।
তারপরও যারা নেবেন এটা খরচ বেশি আমার হয়, বাট আমি খরচ বেশি রাখবো না, একই প্রাইস থাকবে, সেম টু সেম প্রাইস থাকবে।
আচ্ছা,
যারা এর আগে তো বলছি প্রাইস মাত্র ৮,০০০ টাকা নিচ্ছে যে কোনো একটা ডিজাইন।
৮,০০০ টাকা। আচ্ছা রায়ন ভাই, আরও একটি কথা হচ্ছে যে অনেকেই খুঁজতেছে যে পাইকারি রেটে যে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবে, তাদের জন্য কি?
ব্যবসায়ী ভাইরা যদি কেউ আছে, আমাদের কাছে অনেকে পাইকারি নিয়ে ব্যবসা করতেছে অলরেডি, বাট যারা নিতে চাচ্ছেন তারাও অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা।
তারা আসবেন, দেখবেন আমাদের কারখানা দেখবেন, শোরুম দেখবেন। এরপর হচ্ছে আপনারা আপনাদের একটা মানে প্রত্যেকটা প্রোডাক্টের একটা আলাদা একটা রেট দেওয়া হবে, মানে প্রোডাক্টের প্রাইস নেবে, এটা তো সবাই জানে, সবাই বোঝে।
আচ্ছা। আচ্ছা,
বাট যারা পাইকারি নিবে তারা হচ্ছে আসবেন, আমরা প্রোডাক্টের একটা প্রাইস বলবো। যদি আপনি মানে আমাদের স্যাটিসফাই হন আমাদের প্রোডাক্ট দেখে, আমাদের প্রাইস থেকে, তখন আপনি রেগুলার আমাদের ন্যায্য মূল্যে আপনি সব জায়গায় চেক করতে পারবেন, চেক করে আমাদের কাছে আসবেন।
একদম ন্যায্য মূল্যে যেটা পাওয়া যাবে। আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম,
এই একটা আছে আপনার পাতা মডেল বা এই যে একটু প্রত্যেকটা কিন্তু একটা বডি পার, কোনো জয়েন্ট নাই। যে এই যে দেখেন, এই যে ক্রিস্টাল গ্লাসের পিছনে যে সেলফ গুলো রয়েছে, এটা হচ্ছে 15 mm, 15 mm, হ্যাঁ
প্রত্যেক একটা বোর্ডে কাজ করা, 15 mm। আচ্ছা, এটাও সেম প্রাইস ৮,০০০ টাকা।
এটার প্রাইস ৮,০০০।
আচ্ছা, এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, বিগার বিটের ভিতরে,
একটা আছে বিগার বিটের ভিতরে, এই যে বিগার বিটের ভিতরে কালোর ভিতরে আপনার এটার প্রাইস সেম, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইস।
এবং এই একটা আছে রিং মডেল, এর আগে দেখাইছিলাম রিং মডেল কালোর ভিতরে, বাট এটা হচ্ছে লাইট কালার, লাইটের থেকে আরেকটু লাইট, মানে একটু লালচে টাইপ।
আচ্ছা আচ্ছা, ডিপের মধ্যে থাকতেছে।
আরেকটা, হ্যাঁ আরেকটা আছে বা কাঠ কালার বা ওই যে সেগুন কাঠ কালারের মধ্যে দেখা যায় ওইটা।
আচ্ছা আচ্ছা, বাদে যে আপনি যতগুলো ডিজাইন দেখেছেন বাড়বে বা কমবে।
হ্যাঁ মডেলের উপর ডিপেন্ড করে প্রাইস, হ্যাঁ সেম প্রাইস থাকবে, ওটার প্রাইস ৮,০০০।
আচ্ছা, এটার প্রাইস সেম থাকতেছে ৮,০০০ টাকা। আচ্ছা,
এবং এই একটা আছে বিগার বিট, এই যে দেখছেন এই পাশে একটা বিগার বিট দেখছেন কালো, হ্যাঁ এইটা হচ্ছে আপনার লাইট কালার, হ্যাঁ এটা হচ্ছে লাইট কালার।
এটা কালোর ভিতরে, ডিপের ভিতরে যেটা
সো এটা অনেকে আবার বলে যে আপনার হাতিলের কালারের মতো দেখা যায়, অনেকে বলে হাতিলের কালার। সো আপনার এটা কিন্তু মালয়েশিয়ান বোর্ড, হাতিল যে বোর্ডটা ইউজ করে ওইটা না, লোকালে যে বোর্ডটা ইউজ হয় মালয়েশিয়ান বোর্ড, MDF যেটাকে বলে, ওইটা হচ্ছে এই বোর্ড।
মালয়েশিয়ান,
আর হাতিল যে বোর্ডটা ইউজ করে ওটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার। কেউ যদি কানাডিয়ান ওক ভিনিয়ারে চায় সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ, হ্যাঁ সেটাও করা যাবে, আপনি যেরকম চান।
সেটাও করা যাবে। আচ্ছা, সেটার ক্ষেত্রে তো টাকা তো আপনার প্রাইসটা বাড়বে।
অবশ্যই অবশ্যই, সেটা তো ডিপেন্ড করবে যে আপনার ডিমান্ড অনুযায়ী।
আচ্ছা,
এই পাশে একটা দেখছেন 3D এর আগে দেখাইছিলাম, এটাও same price.
3D,
একটা বিগের বিটের মধ্যে আছে, Same price.
এটাও সেম প্রাইস। আচ্ছা,
এবং এই একটা আছে, প্রথম যে ড্রেসিং টেবিলটা দেখাইছিলাম, এটা বললাম যে ক্যাবিনেটের ভিতরে নকশার ভিতরে গ্লাসের উপর আছে একটা ফুলের নকশা আছে, লতা।
নকশার ভিতরে। কাজ করা হয়েছে, অনেক সুন্দর একটি সেম প্রাইস।
সো আপনার এটার প্রাইসও সেম থাকবে।
এটা কুরবানি ঈদ উপলক্ষে।
কোরবানি ঈদ উপলক্ষে যে সবাই বলে যে কোরবানি ঈদ আসছে, রোজার ঈদ গেছে, এরকম অফার টফার দেবে কিনা, সেই জন্য অফারটা।
আচ্ছা
আর এই পাশে বিঘার বিট যে যেরকম চায় ডিজাইন আছে, বা এই যে আমার তো অন্য অন্য দেখছেন যে ডাইনিং টেবিলেরই আছে।
আচ্ছা,
সো আপনারা যে যেরকম চাচ্ছেন ওইরকম যে কোনো কালার করে দিতে পারবে।
যে কোনো কালার করে দেওয়া যাবে।
এবং আমরা হোম ডেলিভারি বলেন, কুরিয়ার সার্ভিস নিলে তো আর হোম ডেলিভারি পাবেন না, আপনার কুরিয়ার সার্ভিসের অফিস দিয়ে রিসিভ করতে হবে একটা প্রোডাক্ট নিলে।
আচ্ছা
আর যদি আপনি বেশি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আমাদের সবের পক্ষ থেকে আপনি মানে গাড়িতে নেবেন, পিক আপে বা বড় গাড়িতে যদি নেন, সেক্ষেত্রে আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে এবং ফিটিং এভরিথিং সব কিছু আপনার নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া হবে। আপনার বাসায় যেখানে ফিটিং করবেন, যেখানে রাখবেন ওইখানেই দেওয়া হবে।
আচ্ছা,
আমাদের শপের পক্ষ থেকে থাকবে বরাবরের মতো। সো এটার জন্য আলাদা চার্জ দিতে হবে না, শুধু পিক আপ ভাড়াটা দিলেই হবে।
পিক আপ ভাড়া দিলেই হবে।
ফিটিং টিটিং এভরিথিং এর জন্য আপনাদের আলাদা চার্জ দিতে হবে। অনেকে এটার জন্য চার্জ মানে পে করতে হয় বা চার্জ ডিমান্ড করে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের বিনিময় furniture করেনি কোনোদিন, আর ইনশাল্লাহ করবে না। এবং আমরা বরাবরই বলি যে furniture আপনি প্রতারিত হইয়েন না, আগে জানেন তারপর কিনেন। প্রত্যেকটা furniture ভিডিওতে আমি বলে থাকি আগে জানুন তারপর furniture পারচেস করুন।
আচ্ছা
এটা হচ্ছে মেইন আমার মূল উদ্দেশ্য ভিডিও বা এভরিথিং সব furniture আমি বলে থাকি।
আচ্ছা
এবং আর আপনারা আমি ভিডিওর লাস্টে আবার বলে দিই আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকাবেন। আবদুল্লাপুর স্থানের পূর্ব দিকে একটা বেড়িবাঁধ রোড রয়েছে, রোডের আগে একটা গেট আছে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক। ওই গেটের নিচে আইসা আপনি অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবেন, ট্রান্সমিটার মোড় আসবেন, মাত্র 10 টাকা ভাড়া দিবেন এবং আমার শোরুম ভিজিট করতে পারবেন, আবার কারখানা ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন প্রত্যেকটা মানে যে প্রোডাক্টটি নিতে যাচ্ছেন ভিডিও আপনার স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং furniture রিলেটেড যত আপডেট প্রয়োজন তা ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।